Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজকে আমাদের টপিক হচ্ছে ইম্পর্টেন্ট ডে এবং কোন দিন কি পালন করা হয়, ঠিক আছে। এর আগে একটা পার্ট ওয়ান করেছিলাম, আজকে পার্ট টু। পার্ট ওয়ানে ছিল জানুয়ারি মাস থেকে আগস্ট এ সরি এপ্রিল মাস অবধি যেগুলো ইম্পর্টেন্ট ডে সেটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম এবং সেটার পিডিএফও আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছি। যারা দেখোনি ভিডিওটা দেখে নেবে, যদি কারোর পিডিএফ দরকার পড়ে টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, ওখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নেবে। এবং আজকে আমরা পার্ট টু ডিসকাস করবো। এই পার্ট টু এ মে মাস থেকে আগস্ট মাস পর্যন্ত ডিসকাস করব এবং পরে আর একটা পার্ট থ্রি বার করবো, তার মধ্যে তারপরে একদম ডিসেম্বর অবধি পুরো কমপ্লিট হয়ে যাবে তিনটে পার্টের মধ্যে। এবং এগুলোর পিডিএফ সব তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, যাদের যাদের দরকার তার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে। এবার দেখো ফার্স্ট মে এই দিন পালন করা হয় ইন্টারন্যাশনাল লেবার ডে এবং মহারাষ্ট্র ডে, এই দুটো দিন পালন করা হয় ফার্স্ট মে। থার্ড মেতে পালন করা হয় ইন্টারন্যাশনাল প্রেস ফ্রিডম ডে এবং international energy day. Fourth May পালন করা হয় কোল মাইনার ডে। এরপরে দেখে নাও সেভেন্থ মে, সেভেন্থ মে পালন করা হয় ওয়ার্ল্ডস এইডস অরফ্যান্স ডে, এটা পালন করা হয় সেভেন্থ মে। আটই মে পালন করা হয় ইন্টারন্যাশনাল রেড ক্রস ডে, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই যে international red cross day, international press freedom day, international labour day, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো মুখস্থ করে নেবে এবং পিডিএফও টেলিগ্রাম চ্যানেলে তোমরা এটা পেয়ে যাবে। এরপর দেখো ইলেভেন্থ মে, ইলেভেন্থ মে পালন করা হয় national technology day. Fifteenth May, পনেরোই মে পালন করা হয় international family day. Seventeen May পালন করা হয় ওয়ার্ল্ড টেলিকম ডে, খুব ইম্পর্টেন্ট এটা। এইটিনথ মে পালন করা হয় international museum day. Twenty second May এই দিন পালন করা হয় ইন্টারন্যাশনাল বায়োডাইভার্সিটি ডে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। টোয়েন্টি ফোর্থ মে পালন করা হয় কমনওয়েলথ ডে, খুব ইম্পর্টেন্ট। ওয়ার্ল্ড থাইরয়েড ডে, এটা পালন করা হয় টোয়েন্টি ফিফথ মে। নেক্সট দেখো টোয়েন্টি নাইন্থ মে, উনত্রিশে মে পালন করা হয় international day of U N peace keeper, এই দিন পালন করা হয় উনত্রিশ মে। থার্টি মে মানে তিরিশে মে পালন করা হয় হিন্দি জার্নাল জার্নালিজম ডে এবং থার্টি ফার্স্ট মে পালন করা হয় ওয়ার্ল্ড নো টোবাকো ডে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা ডে, এইটা এক্সামে বারবার এই প্রশ্নটা অনেকদিন রিপিট হয়েছে, ওয়ার্ল্ড নো টোবাকো ডে। এবার আমরা যেটা ডিসকাস করব সেটা হচ্ছে জুন মাস, মে মাস কমপ্লিট হয়ে গেল, জুন মাসে যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো এবার ডিসকাস করে নেব। ফার্স্ট জুন পালন করা হয় world milk day. Fifth June পালন করা হয় ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, খুব ইম্পর্টেন্ট এটা।
এইট জুন পালন করা হয় World Ocean Day. Twelve June পালন করা হয় World Day Against Child Labour, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ফোরটিন্থ জুন এই দিন পালন করা হয় ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডে, মানে রক্তদান দিবস পালন করা হয় ফোরটিন্থ জুন। এবার দেখো ফিফটিন জুন পালন করা হয় World Elder Abuse Awareness Day. Next দেখে নাও সেভেন্টিন জুন, সতেরোই জুন কি পালন করা হয়? এই দিন পালন করা হয় World Day to Combat Desertification. Twentieth June এই দিন পালন করা হয় ওয়ার্ল্ড রিফিউজি ডে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। একুশে জুন পালন করা হয় ইন্টারন্যাশনাল ডে অফ যোগা, খুব ইম্পর্টেন্ট। এবং এর সাথে ইন্টারন্যাশনাল ডে অফ যোগার সাথে এটা দু হাজার আঠেরো যেটা থিম আছে সেটাও তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? কারণ এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, এক্সামও বিশেষ করে রেলের গ্রুপ ডিতে অনেকবার রিপিট হয়েছে। রিসেন্টলি তোমরা যেসব এক্সাম দেবে সব এক্সামে এখান থেকে একটা করে প্রশ্ন দেখবে ঠিক পেয়ে যাবে। টোয়েন্টি থার্ড জুন পালন করা হয় United Nation Public Service Day. ছাব্বিশে জুন পালন করা হয় International Day Against Drug Abuse and Illegal Trafficking, এই দিন পালন করা হয়, ঠিক আছে? এবং লাস্ট দেখো উনত্রিশে জুন এই দিন পালন করা হয় ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স ডে। তাহলে আমাদের জুন মাসও কমপ্লিট হয়ে গেল। এবার আসবো আমরা জুলাই মাস। জুলাই মাসে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আমরা একটু ডিসকাস করে নেব। ফার্স্ট দেখো ফার্স্ট জুলাই পালন করা হয় ডক্টরস ডে। সেকেন্ড জুলাই পালন করা হয় World U F O Day. Fourth July পালন করা হয় American impedance sorry Independence Day. Seventh July পালন করা হয় International Day of Cooperative. Eleven July পালন করা হয় ওয়ার্ল্ড পপুলেশন ডে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং সতেরোই জুলাই পালন করা হয় World Day for International Justice. Eighteen July পালন করা হয় ম্যান্ডেলা ডে, নেলসন ম্যান্ডেলা ছিল, সেই নেলসন ম্যান্ডেলা ডে পালন করা হয় কবে? এইটিনথ জুলাই। ছাব্বিশে জুলাই খুব ইম্পর্টেন্ট, কার কার্গিল ভিক্টরি ডে, মানে কার্গিল জয় করেছিল সেই জন্য কার্গিল ভিক্টরি ডে পালন করা হয় ছাব্বিশে জুলাই। সাতাশে জুলাই পালন করা হয় Central Reserve Police Force Foundation Day, C R P F Foundation Day, এটা শর্টকাটে মনে রাখবে। এবং তারপরে দেখো আঠাশে জুলাই খুব ইম্পর্টেন্ট, ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, আঠাশে জুলাই পালন করা হয় ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে। এরপরে দেখো লাস্ট মান্থ যেটা আমরা আজকে ডিসকাস করব সেটা হচ্ছে Important Days ইন আগস্ট। কি কি আছে দেখে নাও। সিক্সথ আগস্ট পালন করা হয় হিরোশিমা ডে। সেভেন্থ আগস্ট পালন করা হয় ন্যাশনাল হ্যান্ডলুম ডে, এই দুটোই খুব ইম্পর্টেন্ট। থার্ড দেখো নাইন আগস্ট পালন করা হয় Quit India Movement Day, Bharat ছাড়ো আন্দোলন ডে, এই দিন পালন করা হয় নয় আগস্ট। তারপরে দেখো বারোই আগস্ট পালন করা হয় ইন্টারন্যাশনাল ইউথ ডে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট।
ফোরটিন্থ আগস্ট পালন করা হয় Pakistan independence day independence day এবং ফিফটিন আগস্ট পালন করা হয় ইন্ডিয়াস ইন্ডিপেন্ডেন্স ডে। তাহলে পাকিস্তানের স্বাধীনতা দিবস পালন করা হয় ফোরটিন্থ আগস্ট এবং ভারতের স্বাধীনতা দিবস পালন করা হয় ফিফটিন্থ আগস্ট। তারপরে দেখো উনত্রিশে সরি উনিশে আগস্ট এই দিন পালন করা হয় ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে। কুড়ি আগস্ট পালন করা হয় সদ্ভাবনা দিবস, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো উনত্রিশে আগস্ট পালন করা হয় National Sports Day of India, খুব ইম্পর্টেন্ট। এবং এটাও মনে রাখবে এই দিনই হচ্ছে ধ্যানচাঁদের বার্থডে, সেই জন্য এই দিন পালন করা হয় ন্যাশনাল স্পোর্টস ডে। এবং যেটা লাস্ট সেটা হচ্ছে থার্টি আগস্ট, এই দিন পালন করা হয় স্মল ইন্ডাস্ট্রি ডে। তাহলে আমরা পুরোটা কমপ্লিট করে নিলাম। দেখো ফার্স্ট ভিডিওতে আমরা কমপ্লিট করেছিলাম জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। আজকে আমরা কমপ্লিট করলাম মে মাস, মে, জুন, জুলাই, আগস্ট, এই চার মাস, মানে টোটাল আট মাস আমাদের কমপ্লিট হয়ে গেলে। এবং আরেকটা ভিডিও দিলেই পুরো টুয়েলভ মান্থের মধ্যে যেগুলো খুব ইম্পর্টেন্ট ডে সেটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে নেবে এবং যদি মনে হয় কোনো কিছু ভুল বলেছি অবশ্যই সেটা কমেন্ট করে দেবে। এবং যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.